সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে রয়েছি মিরপুর ১ পেঁয়াজের আড়তে। আমরা আপনাদের প্রতিদিনের মতো আজকেও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেমন পেঁয়াজ, রসুন, আদা আপডেট সম্পর্কে জানাবো। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, তাহলে আমরা আড়তদার ভাইদের কাছে চলে যাই।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই একটু ঠিকানাটা বলেন না, আপনার এই নাম ঠিকানাটা,
আমাদের মিরপুর 11 নাম্বার।
আপনার নামটা
আমার নাম আব্দুল খালেক, ঘরের নাম মেসেস আমেনা ট্রেডার্স।
আর ঘরের নামটা কি ভাই? ভাই মোটামুটি আমরা যদি বলি মিরপুর 11-র ভিতরে আপনার ঘরটায় মনে হয় একটু মালের আমদানি বেশি থাকে, সবচেয়ে বড়, বেচা কিনেও ভালো।
যে আমাদের ঘর বড় ঘর, সবার চেয়ে বড় ঘর, বেচা কেনা ভালো আমাদের।
যাক যাক ভালো লাগলো।
জি,
আজকের বাজারে পেঁয়াজ আলুর আমদানি কেমন আছে ভাই?
আমদানি মোটামুটি ভালো আছে, কেনা বেচা একটু ঠান্ডা চলতেছে আজ দুদিন ধরে, কেনা বেচা কম।
পেঁয়াজের বাজার আলুর বাজার নাকি বাড়তির দিকে?
বাড়তির দিকে হয়েছে, বাড়তিতে আমরা বেচতে পারতেছি না। ওই দেখা যাচ্ছে যেরকম কিনা তার চেয়ে কম দামে এখন বর্তমানে দুদিন ধরে বেচতেছি।
বেশ, আচ্ছা আমরা যদি শুরুতে বলি, এই যে আলু, কোন জায়গার আলু কত টাকা দিয়েছিলেন, কত টাকা চলছিল ভাই আজকে বাজারে?
ওটা রাজশাহী, ওটা আপনার 48 টাকা কাটা হচ্ছে।
48 টাকা।
জি, এই দামই ছিল, এক সপ্তাহের মধ্যে এই দাম।
গতকালকে দাম কেমন ছিল? গতকালকে দাম ছিল এক সপ্তাহ।
জি
সামনে কি ঈদ মানে কোরবান যে উপলক্ষে দাম কি আরো বাড়তে পারে আলুর দাম?
না, বাজারে এখন কোরবানির মধ্যে বাড়বে না, খাইতেছে কম। যদি বেশি খাইতো তাহলে বাজার বাড়তো, কেনা বেচা আমাদের কম, এর লেগে বাজার বাড়বে না।
খাইতেছে কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর এগুলো কোন জায়গার আলু দিয়েছেন? এগুলো মুন্সিগঞ্জ কত চলছিল?
ওটা আপনার লেগে মুন্সিগঞ্জের আলো, ওটা 45-46 কাটা হচ্ছে।
45-46 টাকা। দর্শক দেখুন আপনারা।
জি,
আচ্ছা, তারপর যে আমাদেরকে এই যে রসুন, আর এই রসুন কোন জায়গায় ভাই?
রসুন এটা নাটোর, এটা কাটা হয়েছে 188টা 87 টাকা কাটা হয়েছে।
নাটোর। কত করে চলছিল আজকে বাজারে দাম?
আর একটা রসুন আছে মোটা রসুন, এই যে একটা আছে অনেক মোটা, একবারে সর্বমোটা, এটা কাটা হয়েছে 202 টাকা 3 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 202 টাকা 3 টাকা। তার মানে রসুনের বাজার বাড়তির দিকে,
জি, রসুনের বাজার বাড়তি না, এখন স্থিতিশীল আছে বাজার, এখন বাড়তি না, দু একটা প্রতিদিন কমতেছে রসুনের দাম।
মানে দুই একটা প্রতিদিন কমতেছে, কিন্তু 202 টাকা তো এরকম মনে হয় নাই আর কখনো,
জি, এটা তো সর্ব ভালো রসুন, নাটোরের জেলার ভালো, রাজা বাবু বলে, অনেক পাওয়ার,
মানে যেটা রাজা বাবু বলে আর কি, রাজা বাবু মানে অনেক, মানে তাহলে বলতেছেন সামনে আরো কমতে পারে, কমতে পারে।
বাজার কমবে রসুনের।
ভাই এই যে পেঁয়াজ, এগুলো সব কোন জায়গার? এই পেঁয়াজগুলো
পেঁয়াজ এটা হলো আপনার, এটা শৈলকুপা কয়, এটা হলো মাগুরা জেলা, এটা কাটা হয়েছে 71 টাকা কাটা হয়েছে।
কত করে চলছিল? 71 টাকা। আর আপনার পিছনের এগুলো কত করে চলছিল বড়?
জি, পিছনেরটা কাটা হয়েছে এটা পাবনা দেশি পেঁয়াজ অরিজিনাল, ওইটা হলো 76-77 কাটা হয়েছে।
কত করে চলছিল? 76 77 টাকা। আর এগুলো সব কোন জায়গার? এগুলো
এনে কিছু আছে নাঙ্গলবাদ, কিছু আছে রাজবাড়ির, বিভিন্ন জায়গার মাল আছে।
কত চলছিল?
এটা কাটা হয়েছে 72 টাকা।
সর্বনিম্ন আজকে বাজারে পেঁয়াজ।
সর্বনিম্ন কাটা হয়েছে আজকে হলো আপনার 71 টাকা, সর্বোচ্চ কাটা হয়েছে 78 টাকা।
আর সর্বোচ্চ পেঁয়াজে কমিশন কয় টাকা নেন?
আমরা কমিশনে 1 টাকা নেই, আলুতে 60 পয়সা।
আলুতে যদি কোনো ব্যাপারে কৃষক মাল পাঠাতে চায়, আপনার কি কমিশন বিক্রি করবেন?
জি, আমি সব কমিশন, আমার ঘরে কোনো কিনা মাল নাই, যত মাল আছে দেখেন আমাদের 3টা ঘর বাজারে সব কমিশনে, ক্যাশ।
টাকা কি নগদ দিয়ে দেন?
ক্যাশ
বিক্রির পরে একবারে হ্যান্ড ক্যাশ, কোনো ডিও থাকবে না, 10 পয়সা ডিও থাকবে না।
যেও থাকবে না। আপনার মোবাইল নাম্বারটা কি বলবেন যদি ব্যাপারীরা যোগাযোগ করতে চায়?
হ্যাঁ উঠেন, 017 3 1 67 848।
একটু বলেন না ভাই। জি, আচ্ছা, তার মানে আমরা যদি সামনের দিকে বলি যে ঈদের আমেজ, দাম কি বাড়তে পারে? পেঁয়াজ টেয়াজের দাম
না, পেঁয়াজের দাম আর বাড়বে না, এদের আগে বাড়বে না।
বলা তো যায় না,
না বলা যায়, ইন্ডিয়ান আছে না লগে, ইন্ডিয়ান বেশি দিতে দেশের দাম বাড়ছে, আর ইন্ডিয়ান ঢুকে পড়বো বেশি, বাজার বাড়বে না।
ইন্ডিয়ানের দাম তো অনেক বেশি। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, মিরপুর 11 নম্বর থেকে এই ছিল আপডেট। সবাই ভালো থাকবেন। চারপাশের।